ভোট মিটতেই উত্তপ্ত বর্ধমান শহরের ষাঢ়খানা গলি এলাকায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে আহত তিনজন। বুধবার বেলায় বর্ধমান থানার সামনে বিক্ষোভ দেখাতে থাকে তৃণমূলের একদল কর্মী সমর্থক। গতকাল রাতে তৃণমূলের একদল যুবক ডিজে বাজিয়ে আনন্দ করতে থাকে, আর সেই সময় কিছু মানুষের ওপর অত্যাচার করে। সেই সময় অপর কিছু তৃণমূলের যুবক প্রতিবাদ করাতে তাদের উপর চড়াও হয়। তাদের অভিযোগ, অবিলম্বে যারা মারধর করেছে তাদের গ্রেফতার করতে হবে। বেশ কয়েকজন তৃণমূল কর্মী আহত হয়েছে এই ঘটনায়। এরপরই বর্ধমান থানার পক্ষ থেকে ষাঢ়খানা গলি এলাকা থেকে এক যুবককে আটক করে পুলিশ। পাশাপাশি পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে বিশাল কেন্দ্রীয় বাহিনী ও বর্ধমান থানার পুলিশ রয়েছে।
ঝামেলাটা হয়েছে, একটা টোটোওয়ালা ড্রেনে পড়ে গেছিল, তখন ওই টোটোওয়ালাকে অমিত থাকাকালীন ছেলেদিকে ইশারা করে বলছে মার মার কুকুরের বাচ্চা দেখা। তখন আমরা আমরা যে আটকাই, আমরা মুসলিম আর ওরা হচ্ছে হরিজন, আমাদের ওপরে আঘাত এনেছে, আমাদের ঘরে সাত ছেলে মেয়েদেরকে মেরেছে। আমরা প্রশাসন কোনো উদ্যোগ নিচ্ছে না, তাহলে আমরা তৃণমূল করে তৃণমূল।
প্রশাসনও ইয়ে করছে না, আর ওদেরই হ্যাঁ, অমিতের নেতৃত্বে হয়েছে।
পাঁচ ছটা ছেলে তারা অশান্তি পাকাচ্ছে।
আজকে
তৃণমূল অশান্তি পাকায় না, তৃণমূল অশান্তি বিশ্বাসও করে না।
আজকে অশান্তি কিসের জন্য হয়েছে? আমাদের তো কারোর জন্য অশান্তি হয়নি, অশান্তি হয়েছে একমাত্র অমিতের জন্য।
চার পাঁচটা ছেলে, চার পাঁচটা ছেলে করেছে,
অমিতের নেতৃত্বে চার পাঁচটা ছেলে করেছে, ঠিক আছে।
ছেলে করেছে।
আজকে ঘরে ঢুকে ঢুকে তারা তারোয়াল, কাটারি এই নিয়ে লাঠি নিয়ে তারা পুরো পাড়াটাকে অশান্তি করেছে।
কিছু ছেলে নোংরাপনা করছিল, সেখানে তাকে বারণ করা হয় যে তুই মদ খেয়ে এরকম ঝুট ঝামেলা করিস না, তাকে ধামাপা ছেলেকে বারণ করেছে।
আজকে অমিত করেছে, প্রশ্রয় দিচ্ছে। অমিত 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 অমিতকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, অমিতকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। অমিতকে যদি গ্রেপ্তার না করে তাহলে আমরা এখান থেকে ধর্ণা তুলবো না। যতক্ষণ অমিত গ্রেপ্তার হচ্ছে না আমরা এখানে বসে থাকবো থানার সামনে, ঠিক আছে।
প্রশাসন ফয়সালা যতক্ষণ না করছে
অমিতকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে,
এই এক ডোমপাড়া নিয়ে গোটা তেত্রিশ নম্বর ওয়ার্ড খেপে গেছে।
ঠিক আছে। ওইটুকু ওরা কি ওরা কি চায়?
ওরা কিছু হলে ঝামেলা করছে, মানুষকে ফাঁসাচ্ছে যে মন্দির ভেঙে দিয়েছে, বিহারে বোতল মেরেছে, এই করে রেখেছে, মিথ্যে একটা ওরা এ দিচ্ছে।
আমরা যদি চাই পাঁচ মিনিট সময় দিক, প্রশাসন গুটিয়ে শেষ করে দেবো,
তোমার কাল একটা মদ খেয়ে ডোমপাড়া ছেলে ঝামেলা করছিল, তাকে এরা বাধা দেয় যে দেখ আজ আনন্দ ফুর্তি কর, রাস্তায় যাকে তাকে মারধর করছিল, টোটো ভাঙছিল বড় সামনে, সেখান থেকে বুঝি ভাই পাঠিয়ে দেওয়া হয়।
ঠিক আছে।
পাঠিয়ে দেওয়ার পর যে তোরা কেন বলবি? আরে আমরা বলছি দেখ দলটা তো আমাদের, আজকে দল জিতেছে মানুষের ভোটে, আর মানুষ কি তোরা অশান্তি করিস, ঝুট ঝামেলা করিস, তাহলে মানুষ তো আমাদের পাশে থাকবে না। সেটা ধামাপাড়ার ছেলেরা ওদেরকে বাড়ি পাঠিয়ে দিয়েছে। তারপরে ওরা এসে বটি কাটারি নিয়ে ওখানে গিয়ে আফসার আমাদের যে নেতৃত্ব আছে তার বৌদিকে মেরেছে, মাথা ফাটিয়ে দিয়েছে, তার ভাইপোকে মেরেছে, এখানে প্রমাণ আছে। তারপর টিয়া ভাইকে মেরেছে, ওই আকবর ভাইকে মেরেছে। এটা কি আমরা পাশাপাশি বসবাস করি? মারামারি কেন হবে? কিছু হলে নেতৃত্ব জানাক, থানাকে জানাক, আমাদের বিধায়ক সাহেব আছে যে আমাদের পাশে সবসময় থাকে, থানাকে জানাক। তার আগে ওরা মদ ফদ খেয়ে ঝুট ঝামেলা করেছে, এলাকায় এসে একটা অশান্তি সৃষ্টি করে দিয়েছে।
আমরা তৃণমূল করি, ওরাও তৃণমূল করে। আমি তো কিছু ছেলে আছে ভিতর থেকে, তাদেরকে দুষ্কৃতি, তারা মনে হচ্ছে বিজেপি করে।
কিছু এলাকা দুষ্কৃতী যারা এই ধরনের ঘটনাগুলো ঘটাচ্ছে, তারা মনে হচ্ছে যে এরকম।
কে কি কি ভাঙচুর করেছে?
ভাঙচুর করেছে, নামগুলো আছে, নামগুলো নামগুলো কে নামগুলো এই যে নাম জানে জানে এই নাম আছে, এটার পরে করেছে, নামগুলো বলো।
বলুন বলুন বলুন।
আর কালকে কালকে ডিজে বের করেছে, ডিজে বার করার পর আমাদের বাড়িতে এসছে, বাড়িতে এসে একদম দরজাগুলো ঠেলেছে, আমাকে মেরেছে, আমার বড় মা আছে তার মাথা ফাটিয়ে দিয়েছে, বাড়ির ভেতরে ঢুকিয়ে বাড়ির ভেতরে ঢুকে বাড়ির সমস্ত সম্পত্তিকে নষ্ট করেছে, গাড়ি ফাড়ি সব ভেঙে দিয়েছে, গাড়ি ফাড়ি সব ভেঙে দিয়েছে। আমাদের ওপর প্রশাসন কোনো রকম স্টেপ নিচ্ছে না। আমরা এটা হচ্ছে আপনার ডোমপাড়ার ছেলেগুলো, অমিতের
কারা কারা ভেঙেছে? কারা?
অমিতের ছেলে, অমিতের ছেলে।
হ্যাঁ অমিত ছেলেগুলো,
অমিত অমিত কি করে? কি
উনি কি করেন, পার্টি করেন, আপনারা সবাই জানেন, সেটা বলার দরকার নেই, ওইটা আপনারা সব জানেন।
কি পার্টি করে? কি দল করে?
আমি কেন বলতে যাব, ওইটা আপনারা গোটা বর্ধমানের লোক জানেন। ওনার সাথে যে ছেলেগুলো ছিল ওই ছেলেগুলো আমাদের বাড়ির ওপর অ্যাটাক করেছে। আবার জয় শ্রীরাম বলছে, বলছে কি জানেন, এটা মুসলিম, এটা এটা মুসলিমদের বাড়ি, হ্যাঁ এটা মুসলিমদের বাড়ি, এই মুসলিম আছে এদেরকে মার।
আর জয় সিয়ারাম বলে অ্যাটাক করছে, এটা জয় সিয়ারাম, তাহলে বলুন কি পার্টি করছে?
আবার বলছে আজকে ইট ফেলেছি, কালকে শুয়োরের মাংস ফেলবো, এরকম বলছে।
এখানে পার্টির কোনো ব্যাপার নেই, কি দুষ্কৃতি এটা করছে
তাহলে কি বলবেন বলুন?
আপনারাও তো
তৃণমূল করে, তারাও তৃণমূল করে, আপনাদের ওপর কেন?
না, ওরা পার্টি করে না, ওরা
দেখ
ওরা
নোংরা করে করে কিছু ছেলে।
দেখুন তৃণমূল করে করে আমি বলছি না তৃণমূল কি করে না করে সেটা আমি বলতে পারছি না, কিন্তু তার হ্যাঁ
নোংরামি করে, পার্টি করে না। পার্টি করলে এরকম করতো না। আর বিজেপি করে ভেতর থেকে করে না উপর থেকে করে সেটা জানি না।
পাড়ার ছেলেগুলো ওপর থেকে করে।
ওরা উপর থেকে তৃণমূল আছে, ভেতর থেকে বিজেপি করে মনে হয়।
আজকে আমাদের ওপর এত রাগ কেন? না আমরা ঝামেলা করতে গেছি, না কাউকে আমরা গালাগাল দিচ্ছি, আমরা নিজের বাড়ি।
কি চাইছেন এখন? কি চাইছেন?
আমরা চাইছি যে ছেলেগুলো আমাদের ওপর অত্যাচার করেছে, মেরেছে, তাদেরকে
আপনারা তো তৃণমূল করেন, কোন নেতৃত্বকে জানিয়েছেন?
হ্যাঁ, এমএলএ সাহেবকে জানিয়েছে, এমএলএ সাহেব থেকে
অ্যারেস্ট করা হোক।
কতজন আহত?
জানিয়েছে, এরা ইধার পার্টির নেতাগুলো কি বলেছে।
আপনারা তৃণমূল করেন, আপনারা তৃণমূলের কোন নেতৃত্বকে জানিয়েছেন এখন পর্যন্ত?
আমি তো জানাইনি আপাতত, কিন্তু আমাদের সিনিয়র ব্যক্তি যারা যারা আমাদের
হ্যাঁ, জানিয়েছে, বিধায়ককে জানিয়েছে।
বিধায়ককে জানিয়েছেন?
উনি জানিয়েছেন, উনি
হ্যাঁ,
বিধায়ক কি বললেন?
আমি ওসব ব্যাপারে জানি না, উনি হয়তো বলতে পারবেন।
কিচ্ছু বলে না, কিচ্ছু বলে না।
হ্যাঁ
আপনার কি নাম? আপনার কি নাম?
সঞ্জয়।
কতজন আহত আপনাদের?
ওই
আমাদের তিনজন আহত আছে এখন পর্যন্ত।
এখন আপনারা কি চাইছেন?
এবার আমার ভাইকেও মেরেছে, সেও আহত।
আমরা চাই অমিতকে গ্রেফতারি,
এবার মহিলাদেরও অত্যাচার করেছে, ওনার মাথা ফেটে গেছে।
আর ওদের একটা শাস্তি হওয়া দরকার।
হ্যাঁ।
জিজ্ঞেস করছে বাবু কি হচ্ছে, আমি জানি না যে মাতাল মাতালে ঝগড়া হচ্ছে।
কি হলো, কি হলো?
তার মধ্যে বড় পাড়া একটা ইট দম করে ফেলে ছাতিতে, মাথায় মাথায় পড়ে আমি পড়ে গেলাম।
হ্যাঁ তো কি হয়েছে? আরে তুমি ওইদিকে যাও না, সময় দাঁড়াবো কেন, যাও।
আমরা একে নিয়ে হসপিটালে গেলাম। আমার বাড়িতে দুটো গাড়ি চুরমার, ছেলের টাকা ছিল ডিকিতে, সেটা নিয়ে গেছে, পাইপ ভেঙে দিয়েছে।
ঠিক আছে, মাথা ঠান্ডা কর, মাথা ঠান্ডা কর।
আর বলছে মুসলমানের বাড়ি আর একটা আছে আমার পাশে থাকে, বলছে মুসলমানের বাড়ি, মুসলমানের বাড়ি। তা আমার যদি মুসলমানের বাড়ি হয় তো তোমরা
কারা কারা অত্যাচার করেছে? কারা
ডোমপাড়ায় ডোমপাড়ায় অমিদের
কি করে?
অমিত, অমিত
কি পার্টি করে তারা?
অমিদের তৃণমূলই করে কি করে সে জানি না, মুসলমান বলছে সবাই জানে।
তৃণমূল করে, তৃণমূলের মুকেশ করে বিজেপি করে।
খোকন দাসের বডিগার্ড ছিল, ওকে বাদ দেওয়া হলো কিসের জন্য?
আমি বলছি, যখন আমরা জানছি ও তৃণমূল আছে, তো মুসলমান বলে কেন অ্যাটাক করলো? মুসলমান বলে অ্যাটাক করলো কেন? আবার আর একটা মুসলমান ঘর আছে, আর যাই সিঁড়ি এবার শুয়োরের মাংস গায়ে ফেলে দেবো।
আপনাদের কতজন আহত এখন?
হ্যাঁ,
কতজন আহত আছে?
সাতজন, সাতজন। অমিত বাড়িতে আছে না, পালিয়ে গেছে।
অমিত যে ফোন তুলছে না, ফোন তুলছে না।
ও তো ঝামেলা লাগিয়ে শ্বশুর বাড়ি পালিয়ে যায়।
আমি তো সকাল থেকে ডাকছি কথা বলবো বলে।
আপনারা কি দল করেন?
হ্যাঁ, সব দিয়ে আছে, কিন্তু
আমরা তৃণমূল এদিক চলে।
বিধায়ক বা তৃণমূলের কোনো নেতৃত্বকে জানিয়েছেন?
হ্যাঁ, খোকন দাস জানে, খোকন দাসকে জানানো হয়েছে।
এইখানে সব আমাদের নেতৃত্বই আছে।
খোকন দাস বলেছে আসবে।
কি বললেন?
খোকন দাস বললে আসবে, পুলিশকে জানানো হচ্ছে। এবারে ওদের সব সময় মানে বাড়াবাড়ি।
আপনার নাম কি?
মমতা দিবি।